ওয়াসি ফুটবল এখানে খেলতেছে, ওই যে ওয়াসি। পাশে সমুদ্র, খুব সুন্দর। পোলাপান সবাই খেলে এখানে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে সে একবারে রেডি, তাই নাস্তা বানিয়ে নিয়ে আসছি আমি বাসা থেকে। আমি এইমাত্র আসছি বাসা থেকে। এখন আর কি ওয়াসির বাবা আর ওয়াসি একটু কসে যাবে, ওয়াসির জুতা কিনতে হবে। আল্লাহ, অনেক বাতাস বাইরে, ব্রেসলেট সব সুতা বাঁধা।
প্রচুর।
এই যে আমাদের নাস্তা, ওয়াসির বাবা কফি বানাইছে, আর হচ্ছে এই যে আমি বাটারও আছে, চিজও আছে, বুঝছো, একসাথে টোস্ট বানায় আনলাম। আল্লাহ, তোমার ডিম আনতে খেয়াল নাই, ডিমটা ছিল তো। এখন এই যে খেয়ে চলে যাবে আর কি। বাইরের ওয়েদার মোটামুটি ভালোই, একটু বাতাস আছে আর কি।
তো ওয়াসির শপিং করলাম, ভিতরে ভিডিও করা ঠিক না, এই জন্য ভিডিও করে নিই। ওয়াসির জন্য অনেক শপিং করলাম, ওর স্পোর্টস শুজ কিনলাম, নর্মাল শুজ কিনলাম, এডিডাসের এবং নাইকের। অনেক এক্সপেন্সিভ বাচ্চাদের জুতা এখানে। তারপরে মোজা কিনলাম অনেক রকমের, ফুটবল রেগুলার ইউজের জন্য, তারপরে বাইরে যাওয়ার জন্য। তারপরে আর কি কিনলাম, বল কিনলাম, একটা অফিসিয়াল ফুটবল কিনে দিলাম। এখন আমরা যাচ্ছি একটু একটা টেলিকমিউনিকেশন অফিসে, ওইখানে আব্বার যে সিমটা আছে ওইটা অ্যাক্টিভেট করতে হবে। এটা অলমোস্ট ক্লোজ হয়ে যেতেছে, কারণ 4-5 মাস ক্রেডিট ভরা হয় না তো, এখন এটা কি অ্যাক্টিভ করতে থাকতে হবে।
এই জন্য যাচ্ছি ওখানে। এটা অফিসে ছাড়া হবে না, কারণ এটা লক হয়ে গেছে। কারণ আবার ডকুমেন্টসের ওখানে প্রিন্ট আসে তো, এটা অ্যাক্টিভ রাখতে হবে। খুব সুন্দর সামার। খাও, এটা ফালা দিবা, এটা বেনে ফালা দাও বা আসো, আসো, নিয়ে আসো, হাতে নিয়ে আসো। খুব সুন্দর। হ্যাঁ বাবা, গাড়িতে রাখছি, আসো।
ওয়াসির বাবা ওই যে শপিংয়ে গেছিল, এগুলো আর দেখানো হয় নাই। ওয়াসির জন্য অনেক শপিং করছে এগুলো কস থেকে, কারণ ওই যে ফুটবল ক্লাবে ভর্তি করছে তো, ওরা আবার কিছু কিছু জিনিস বলে দিচ্ছে একটু আনতে। এগুলো কিছু মোজা নিয়ে আসছে, এগুলোও মনে হয় একটু, এগুলোও মোজা নাইকের। তারপরে এটা মনে হয় একটু লম্বা, একটু লম্বা টাইপের। তারপরে হচ্ছে এটার মধ্যে কি আছে, এটার মধ্যে মনে হয় জুতা ছিল, জুতাগুলো একটু দেখাই। ওয়াসি তোমার নতুন জুতা কোথায় বা?
তো এই মশলা দেখাই দেবো,
রাখো।
ভালো লাগবে।
ওয়াসির জীবনে যে কত জুতা কিনা হইলো, এই যে এটা কিনছে হচ্ছে আজকে ওয়াসির বাবা আর ওয়াসি গেছিল যে নাইকের, খুব সুন্দর। এগুলো ফুটবলের জুতা না? কত প্রাইস এটা?
এটা 60 নাকি 55, ওটা খেয়াল নেই না, 65।
এটা 65 ইউরো। কত টাকা বাংলাদেশি টাকায় কত? প্রায় মনে হয় ৭,৫০০ টাকা বাংলাদেশি টাকায় এই জুতাটা। আমিও কখনো এত দামি জুতা কিনি না, এখন ছেলেরে এগুলা কিনে দিতে হয়। এটা কিনছে। আর এই যে এই রুমে একটা, বন্ধ করে দিই লাইট, এই রুমে আরেকটা আছে। তোমার নতুন জুতাটা কই? এই যে এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে এডিডাসের, এই যে খুবই সুন্দর। যেহেতু ওয়াসি খুব ময়লা করে ফেলে জিনিসপত্র, এই জন্য ওয়াসির বাবা এই কালারটা কিনছে আর কি, যাতে ময়লা টয়লা বোঝা না যায়। বলতেছে দেশে গেলে এটা নিয়ে যেতে পারবে, কারণ পা হাতলা হালকা পাতলা আছে, পড়বে। এইগুলো ওয়াসির শপিং। আর কিছু জার্সি মনে হয় ওরা ওখান থেকে দিবে, যেখানে যে ক্লাবে আর কি ভর্তি করবে। আর ওয়াসির এমনিতেও প্রচুর জার্সি আছে, সে ফুটবল প্রেমিক। এই যে কিভাবে সব সাজায় রাখছে, ফুটবল কার্ড সবকিছু। এখন আমরা একটু খাওয়া দাওয়া করে একটু টিভি দেখবো। ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়াসিকে অন্য অ্যাক্টিভিটিসে দেওয়ার চেষ্টা করতেছি, কারণ বাসায় থাকলে হয় টিভি দেখে অথবা মোবাইল। তো যদি একটু এক্সট্রা অ্যাক্টিভিটিসে ওকে দেওয়া যায়, দেখা যাবে ওগুলো নিয়ে একটু বিজি থাকবে, ওর একটু শরীর মানে এক্সারসাইজও হবে, শরীরের জন্য ভালো। সেজন্য আর কি আমরা চিন্তা করতেছি ওকে ফুটবল ক্লাবে ওইটা অবশ্য ওর নিজেরও খুবই পছন্দ। আর বাস্কেটেও দেওয়ার চেষ্টা করব, বাস্কেটটাও আমাদের বাসার কাছেই। তাহলে এই তো ভিডিওটি এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিবেন, ওয়াসির জন্য সবাই দোয়া করবেন। একটাই সন্তান, আল্লাহ যেন মানুষের মতো মানুষ করে। পড়াশোনায় মনোযোগ খুবই কম, আল্লাহ যেন সব ঠিক করে দেয়। তাহলে আজকের জন্য একটা আল্লাহ হাফেজ দাও তব্বা।
আল্লাহ হাফেজ।
আজকের জন্যে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আজকে ওয়াসি খেলতে আছে ফুটবল।
Λοιπόν, είμαστε μία ομάδα, δεν μένει κανένας πίσω, προσπαθήστε. Εγώ δίνω ρυθμό. Ξεκινάμε jogging. Stop. Ξεκινήσαμε jogging και διαλύσαμε. Τι γίνεται, ποιος είναι μαζί. Πήγαινε, πήγαινε, βάλτε, βάλτε, βάλτε. Μην αγχώνεσαι, δεν τα κορδόνια που βάζεις. Δεν βλέπω να ακολουθώ το ρυθμό μου, σειρά πάει. Έλα Γιάννη. Έχουν περάσει 10 δευτερόλεπτα κιόλας. Μπράβο, Αντέο, μην ζορίζεσαι. Μεγάλωσε τα βήματά σου και σήκωσε το κορμί. Μισό λεπτό πέρασε. 40 δευτερόλεπτα πέρασαν. Μπράβο. Πλησιάστε.
Πλησιάστε, φτιάξτε διάδες. Έλα, Ραφαήλ, Μπράβο, έλα μικρέ, έλα, έλα, ανέβα, ανέβα, ανέβα. Ανέβα. Εκεί. Άσ' τα άλματα και πήγαινε δίπλα στο Θωμά. Ποιος ο αγαπημένος φορτηγός παίκτης; Εθνική αντίρρεια, ποιος είναι ο αγαπημένος; Αρκέι, Σο, Πάλμερ.
Τι λες;
Έλα, έλα, Πέτρο, έλα, Πέτρο, έλα, Πέτρο, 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 σε λέει. Έλα. Δεξί χαφ. Εντάξει. Έτοιμοι. Αριστερό μπακ. Δεξί μπακ. Έλα, Θωμά, στόπερ. Έτοιμοι. Εξάρι Ρόελ, οκταροδεκάρι Ρούμπι. Ρούμπι. 50%. Πάμε. Ζήτα, Γιάννη, κάνε παιχνίδι. Πάμε, δώσε τον Αλτέο. Πάμε. Άνοιξε, Πέτρο, γραμμή. Κάνε τη δικιά σου, μην την μακριά σου.
Είναι ένας κουμπούλης.
Παίξε, παίξε, παίξε.
Τον άνθρωπο δεν κουλάει καθόλου αυτός, το βλέπεις; Αυτός που καίει, το βλέπεις;
Ναι.
Ωραία, Ρούμπι, ένα στόπερ.
Έχει πολύ πλάκα, φίλε.
Δύο στόπερ, ένα εξάρι. Πάμε. Πολύ ωραίο. Πού είναι ο παίκτης όμως, τι λέγαμε πριν; Μπράβο, γύρνα κέντρο. Δεν πειράζει, δεν πειράζει, δεν πειράζει. Ανέβασε έτσι, Θωμά. Και Θωμά, σου είπα στόπερ, τι κάνεις εκεί πάνω; Εδώ. Ανέβα λίγο, μικρέ. Ανέβα. Άσε τις τιράντες σου. Ανέβα, είπα. Ανέβα. Εδώ ένα. Θωμά, εδώ. Πάμε. Μπες μέσα, μικρέ. Όχι. Μέσα. Ρόελ, μη. Αφού σου είπα.
Φέρε τα πιατάκια. Ναι, τα πιατάκια. Τα πιατάκια φέρε. Όλοι Άλεξ από το Ρόελ. Φέρτε τα νερά σας κάτω. Το μάμο όλο εδώ απ' έξω. Πέτρο μπάλα. Γρήγορα, Ρόελ. Τα νερά σας και φέρτε τα κάτω, να ξαναπίνετε. Γεια.